টেনিস প্রসঙ্গ, অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালে জেরেভকে হারিয়ে ফাইনালে কার্লোস আলকারাজ। রেকর্ড সাড়ে পাঁচ ঘন্টার লড়াই শেষে স্বস্তি নিয়ে কোর্ট ছাড়েন শীর্ষ বাছাই। শিরোপার লড়াইয়ে তার সামনে এবার টেনিস কিংবদন্তি নোভাক জকোভিচ। পেশাদার টেনিসের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সে অস্ট্রেলিয়ান ওপেন ফাইনালে ওঠার অনন্য রেকর্ড গড়েন সার্বিয়ান তারকা।
অস্ট্রেলিয়ান ওপেনের ইতিহাসে প্রথমবার ফাইনালের মঞ্চে পা রাখলেন কার্লোস আলকারাজ। মেলবোর্ন পার্কে রুদ্ধশ্বাস এক ম্যারাথন লড়াইয়ে আলেকজান্ডার জেরেভকে হারিয়ে নতুন ইতিহাস গড়লেন স্প্যানিশ এই তারকা। ম্যাচের শুরুটা ছিল পুরোপুরি আলকারাজের দখলে। প্রথম দুই সেটেই জেরেভকে একদমই খুঁজে পাওয়া যায়নি। ছয় চার এবং ট্রাইব্রেকারে সাত ছয়, সাত পাঁচ দুই সেটে এগিয়ে যান আলকারাজ। কিন্তু এখানেই শেষ হয়নি। অবিশ্বাস্য মানসিক দৃঢ়তা দেখিয়ে ঘুরে দাঁড়ান জার্মান তারকা জেরেভ। তৃতীয় ও চতুর্থ সেট জিতে ম্যাচে ফেরেন তিনি। কিন্তু পাঁচ সেটের এই লড়াই যেন এক একটা নাটকের দৃশ্য। শেষ সেটে দশম গেমে ব্রেক পয়েন্ট আদায় করে নেন আলকারাজ। এখান থেকেই বদলে যায় ম্যাচের মোড়। দুই পক্ষের লড়াই ছিল সমানে সমান। শেষ পর্যন্ত আর আটকানো গেল না আলকারাজকে। পাঁচ ঘন্টা সাতাশ মিনিটের মহাকাব্যিক লড়াই শেষে জয় তুলে নেন কার্লোস আলকারাজ। সেমিফাইনালের আরেক মহারণে ইয়ানিক সিনারকে হারিয়ে ফাইনালে ওঠেন নোভাক জকোভিচ। মেলবোর্ন পার্কে প্রথম সেমিফাইনালের মতো দ্বিতীয় ম্যাচটিও জমে উঠেছিল টানটান লড়াইয়ে। রড লেভার এরেনায় পাঁচ সেটের রোমাঞ্চে তিন ছয়, ছয় তিন, চার ছয়, ছয় চার, ছয় চার গেমে জয় ছিনিয়ে নেন জকোভিচ। সেই সাথে ভেঙে দেন সিনারের হ্যাট্রিক শিরোপা জয়ের স্বপ্ন। আটত্রিশ বছর বয়সে পৌঁছে অস্ট্রেলিয়ান ওপেন ফাইনালে ওঠার নতুন ইতিহাস গড়লেন সার্বিয়ান তারকা। ফাইনালে তার প্রতিপক্ষ বর্তমান নাম্বার ওয়ান কার্লোস আলকারাজ। দুইজনের মুখোমুখি লড়াইয়ে এখন পর্যন্ত নয় ম্যাচের পাঁচটিতেই জয়ের হাসি জকোভিচের মুখে। Utsho Rashid, D B C news desk.
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।